Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে চলেছি IPL auction নিয়ে কিছু আপডেট রয়েছে, সেগুলো তোমাদের জানিয়ে দেবো। মেনলি কিন্তু আমরা জানি IPL যে তারিখ সেটা কিন্তু আমরা জানি 24শে তোমার নভেম্বর এবং সময়টাও জানি 3:30। কিন্তু কটা সেশনে সেই অকশনটা কমপ্লিট করবে এবং কোন সেশন কতক্ষণ পর্যন্ত সময় নিয়ে চলবে সে সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে যদি ভিডিওর মেন টপিকে চলে যাওয়া যায়, সেখানে কিন্তু আমরা সকলেই জানি যে IPL কিন্তু নির্দিষ্ট সময় মতোই কিন্তু শুরু হবে যে 3:30টায়। সে IPL অকশনে বিস্তারিত টাইম টেবিল যেটা ভারতীয় সময় অনুযায়ী 3:30টায় শুরু হবে। আমরা সবাই জানি যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, সেজন্যই কিন্তু টাইম টেবিলটা সেই ম্যাচ নিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু সেটি করা হয়েছে যে 3:30টার মধ্যে কিন্তু শুরু হবে। তো সেক্ষেত্রে অকশন শুরু বিকাল 3:30 এবং ফার্স্ট সেশন যে চলবে, ফার্স্ট সেশন কিন্তু বিকাল 3:30 থেকে তোমার 5টা পর্যন্ত চলবে, অর্থাৎ এই 1.5 ঘন্টা কিন্তু ফার্স্ট সেশন চলতেই থাকবে অকশন। তো সেই ফার্স্ট সেশন হওয়ার পর থাকছে লাঞ্চ ব্রেক। সে লাঞ্চ ব্রেক, তারা সে লাঞ্চ ব্রেক সারতে কিন্তু সময় নেবে 45 মিনিট, অর্থাৎ 5টা থেকে 5টা 45 পর্যন্ত লাঞ্চ ব্রেক থাকবে। এবং সেই লাঞ্চ ব্রেকের পর থেকেই কিন্তু একদম রাত্রি 10:30 পর্যন্ত, অর্থাৎ 5টা 45 থেকে একদম 10:30 পর্যন্ত কিন্তু সেই অকশন টেবিলে অকশন কমপ্লিট করার প্রসেসটা চলবে। এরপর যদি আমরা আর কিছু আপডেট নিয়ে কথা বলি বন্ধুরা, ইন্টারেস্টিং হতে চলছে যে সেদিনেই কিন্তু রাত 10টার মধ্যে সমস্ত টিমকে কিন্তু অ্যাক্সেলেটার প্রসেসে যে টিমগুলো, যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলো অ্যাক্সেলেটার প্রসেস হবে পরের দিন। সেখান থেকে তাদের কিন্তু সেই তালিকাটা কিন্তু রাত 10টার মধ্যেই কিন্তু সেই তোমার জমা দিতে হবে অকশন টেবিলে। পক্ষান্তরে আরও যদি একটা আপডেট রয়েছে সেটা যদি আমরা বলি বন্ধুরা, সেই আপডেটটি হলো কিন্তু যে আমরা জানি যে অকশানে কিন্তু নাম দিয়েছিল জোফরা আর্চার, কিন্তু জোফরা আর্চারকে কিন্তু সেই আমরা শর্ট লিস্টে কিন্তু দেখতে পারিনি। কিন্তু এখন যেটা খবর বেরিয়ে আসছে সেই জোফরা আর্চারকে কিন্তু শর্ট লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু জোফরা আর্চারই নয়, বাকি আরও দুজন খেলোয়াড়কে। সেক্ষেত্রে প্রথম 174 জন যে শর্ট লিস্ট তৈরি করা হলেও পরবর্তীতে কিন্তু সেখানে তিনজনকে নিযুক্ত করা হয়েছে। জোফরা আর্চার, সে কিন্তু সেট 6-এ আছে। এছাড়া সৌরভ নেলভত্তকার ইন্ডিয়ান ক্রিকেটার এবং হার্দিক তমরে একে কিন্তু নিযুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু সেই 554 জন, 574 জনের মধ্যে কিন্তু আরও তিনজন বেড়ে গেল তোমার 75, 76, 77 পর্যন্ত। তো যাই হোক, এরাও কিন্তু অ্যাক্সেলেটার যে পরের দিন যে অ্যাক্সেলেটার অপশন হবে সেখানে কিন্তু উঠবে। সেক্ষেত্রে কিন্তু জোফরা আর্চার দিকে কিন্তু নজর অবশ্যই থাকবে, কেননা হয়তো কোনো কোনো টিমের ইন্টারেস্টিং ছিল না, বাট কিছু টিমের ইন্টারেস্টিং রয়েছে বলে কিন্তু আমরা জোফরা আর্চারকে দেখতে পেয়েছি যে অকশনে কিন্তু জোফরা আর্চার আসতে চলছে। তো যাই হোক, এই আপডেটগুলো তোমাদের দেওয়ার ছিল, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। আগামীকাল কিন্তু IPL-এর মেগা অকশন, সেই মেগা অকশনের সাথে আমাদের সব সময় জুড়ে থাকবে আমাদের, কিন্তু আমরা সেই মেগা অকশনের আপডেট একটু একটু করে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত, বাই বাই।